নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পঞ্চম বছর রজব মাসে প্রথম দফা বারো জন সাহাবী পুরুষ আর চারজন নারীকে পাঠিয়ে দিলেন। তাদের নেতৃত্বে ছিলেন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে ছিলেন তার প্রিয়তমা বিবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মেয়ে রুকাইয়া বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু আনহা। ইব্রাহিম আলাইহিস সালামের হাদিসে এসেছে, সিরাত নবীতে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামের পরে এবং লূত আলাইহিস সালামের পরে এই চাচা ভাতিজা, লূত আলাইহিস সালাম ইব্রাহিম চাচা ভাতিজা, জানেন না? জানেন না? জানেন না? জি। তারা ইরাক থেকে শাম দেশে হিজরত করেছিলেন, মুশরিকদের এলাকা থেকে হিজরত করেছিলেন। এই দুইজনের হিজরতের পরে আর কোনো হিজরত হয়নি ইসলামের জন্য, দিনের জন্য। এই হিজরত হয়েছিল। দ্বিতীয় পর্বে যে হিজরত হয়েছিল, এই পরিবারের উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হিজরত করেছিলেন। জি। সাহাবা একরাম রাতের অন্ধকারে বেরোলেন। উদ্দেশ্য ছিল আবেসিনিয়া যাওয়ার জন্য যে বন্দর পড়ে, সেই বন্দর সেই জামানায় ছিল সোয়াইবা নামক বন্দর। এখনও আপনি ইন্টারনেটে সার্চ দিলে সোয়াইবা বন্দর পাবেন, কিন্তু সে বন্দরটি অপ্রসিদ্ধ, এখন প্রসিদ্ধ নাই। কারণ উসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায় ছাব্বিশ হিজরিতে ছাব্বিশ হিজরিতে জেদ্দাকে প্রথম বন্দর বলে ঘোষণা করা আর সেখান থেকে হাজিদের যাতায়াত শুরু হয়। তাহলে হাজিদের যাতায়াত শুরু হয়েছে, পানিপথই তো আসতো আগে, তার ওই উড়োজাহাজের ব্যবস্থা ছিল না, তাই না? বরং আমাদের মনে পড়ছে উড়োজাহাজ শুরু হইলো যখন, কত সালটা ঠিক মনে নেই, কিন্তু আমার ভালো করে মনে পড়ছে যে প্রথম দফা ভারত থেকে বাংলাদেশ থেকে উড়োজাহাজে হাজি আসলো, এটা ভালো করে মনে পড়ছে। তখন ছাত্র আমরা প্রায় সাবালক হয়ে গেছি, যদিও তখন মদিনা আসেনি অবশ্য। পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের বেশি হবে না। তার আগে সমস্ত হাজি সাহেবরা কিসে আসতো? পানি জাহাজে আসতো, না হলে পায়ে হেঁটে আসতো, না হলে উটের পিঠে আসতো, যে যেখানে ছিল ওইভাবে আসতো। তো এই জেদ্দা বন্দর হওয়ার আগে এটি ছিল বন্দর পশ্চিম দিকে লোহিত সাগরের, সেটা ছিল জেদ্দা থেকে দক্ষিণ দিকে। জেদ্দা থেকে দক্ষিণ মানে আপনার নিতে হবে, আপনি ওই দিক থেকে যখন আপনি মক্কার দিক থেকে বা জেদ্দার দিক থেকে যখন জিজানের দিকে যাচ্ছেন, হ্যাঁ ওই দিকটায় কোন ফোজা জেদ্দার দিক ওই দিকে যাচ্ছেন, তখন সোয়েবা নামক এক বন্দর আছে, সেটা জেদ্দা থেকে বর্তমান যারা মাপ সম্পর্ক অভিজ্ঞ তারা বলছে জেদ্দা থেকে আপনার পঁচাত্তর কিলোমিটার মিটার আর মক্কা থেকে নব্বই কিলোমিটার। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবায়ে কেরামগণ মক্কা থেকে নব্বই কিলোমিটার গিয়েছেন কোথায়? লোহিত সাগরের কিনারায় ও সোয়েবা বন্দরে। রাতের অন্ধকারে গিয়ে সেখানে পৌঁছলেন, সকাল সকাল পৌঁছেছেন। গিয়ে দেখছেন যে দুটো বাণিজ্যিক হ্যাঁ পানি জাহাজ তখনই ছাড়ছে।
সুবর্ণ সুযোগ ছাড়ছে, কারণ যদি না ছাড়ে একবেলা দেরি হয়, দু চার ঘন্টা দেরি হয়, তো পেছন থেকে ধাওয়া করে সে ধরে নিতে পারে, বড়ই আশঙ্কা ছিল। আর আসলেও তারা পেছন থেকে ধাওয়া করেছিল জানতে পেরে। সাথে সাথে তারা সেই জাহাজগুলিতে আরোহণ করলো এবং হাবাসা সহি সালামতে তারা পৌঁছে গেলেন। কোরাইশরা জানতে পারলো, সকাল হয়েছে, জানতে পেরেছে আরে বেশ কিছু লোক মক্কা থেকে যারা নতুন নতুন মুসলিম হয়েছে ওরা পালিয়ে গেছে হাবাসার উদ্দেশ্যে। যা তাদের রাগ হয়, এই রাগের অবস্থায় কি করবে দিশাহারা, তাড়াতাড়ি করে কিছু লোক পাঠালো, ধরে নিয়ে আসো, যেখানে পথ ধরে নিয়ে আসো, ওদেরকে ধরে নিয়ে আসো, ফিরিয়ে নিয়ে আসো এখানে, ওদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। কিন্তু আলহামদুলিল্লাহ তারা যখন গিয়ে সোয়াইবা বন্দরে পৌঁছেছে তার আগেই তারা যাত্রা শুরু করে দিয়েছেন পানিপথে। আলহামদুলিল্লাহ সহি সালামতে তারা হাবাসা পৌঁছে গেলেন। হাবাসা পৌঁছে যাওয়ার পরে তারা সেখানেই ছিলেন। নবুয়াতের পঞ্চম বছর রমজান মাস, মানে তার দুই দুই মাস পরে রজব মাসে এই হিজরত হলো, আর রজবের পরে হচ্ছে শাবান। এখন বর্তমান যেমন আমাদের এখন জমাদাস সানি চলছে, এরপরে কোন মাস? রজব, আর তারপরে শাবান, আর তারপর রমজান। তো রজব রজবে এই হিজরত হলো হাবাসার প্রথম হিজরত, হিজরতে উলা। আর তারপরে রমজান মাসে নবুয়াতের পঞ্চম বছরে, অর্থাৎ হিজরতের দুই মাস পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারামে গেলেন একদিন। সেই সময় কাবার চারিদিকে কোরাইশদের বড় বড় নেতারা এবং একটি দল, সব দল বেঁধে বসেছিল, তাদের নেতৃস্থানীয় ব্যক্তিরা সবাই ছিল ওখানে। সেই সময় সূরা নাজম নাজিল হয়। সূরা নাজম, সূরা নাজমের তাফসীর পড়লে বুঝতে পারবেন যে কত অলঙ্কারপূর্ণ এবং কত সুন্দর কথা রয়েছে। আর তাতে আকীদার কথা, তৌহিদের কথা, রিসালাতের কথা, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মেরাজের দিকে ইঙ্গিত, সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনে আও আদনা, এসব কথা আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত জিবরিল আলাইহিস সালামের কাছে হয়ে গেলেন। তারপরে ইজ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা জাগাল বাসার মা লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশাল নিদর্শন দেখলেন, সিদরাতুল মুনতাহার কথা ওতে রয়েছে। এই আয়াতগুলি এই সূরা নাজমের সেই সময়ে নাজিল হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকেরা যে মক্কার কাফেররা বসেছিল সেখানে দাঁড়িয়ে গেলেন এবং পাঠ করা শুরু করলেন, তেলাওয়াত শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কিন্তু কোরআন দিয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কোরআন দিয়েছিল, শুধু মুসলিমদেরকে নয়, অমুসলিমকেও কাফেরদেরকেও কি দিয়ে দাওয়াত দিতেন? কোরআন করিম দিয়ে দিতেন। এটি হচ্ছে আল কোরআনের কিন্তু শিক্ষা। সূরা কাফ পড়ে দেখেন, ফাযাক্কির বিল কোরআনে মাইয়া খাফু ওয়াঈদ, কোরআন দিয়ে উপদেশ দাও ওই সব লোকদেরকে যারা আমার শাস্তিকে ভয় করে। যারা আমার শাস্তিকে ভয় করবে তারা কোরআন দিয়ে উপদেশ দিলে তারা সঠিক পথ ধরে নেবে, হেদায়েত হয়ে যাবে, সংশোধন করে নেবে, তওবা করে নেবে, ভালো হয়ে যাবে, খারাপ ছিল ভালো হয়ে যাবে। ফাযাক্কির বিল কোরআন, কোরআন দিয়ে ওয়াজ করতে হবে, কোরআন দিয়ে নসিহত করতে হবে, কোরআন দিয়ে উপদেশ দিতে হবে, কোরআন দিয়ে অ্যাডভাইস করতে হবে, কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিতে হবে। এটি হচ্ছে কোরআনই শিক্ষা। এছাড়াও বেশ কিছু আয়াত রয়েছে যেগুলি বলা হয়েছে এই বিষয়গুলি। কিন্তু আজকালকার নিত্য নতুন দাওয়াতের তরিকায় অমুসলিমদের দাওয়াতের ক্ষেত্রে আধুনিক কিছু তরিকা অবলম্বন করেছে কিছু লোকেরা, যেখানে একটি কোরআনের আয়াতও পাঠ করা হয় না, একটি কোরআনের আয়াতের তফসিরও পেশ করা হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসও পেশ করা হয় না। কিসের দাওয়াত দিচ্ছেন? এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাফদের আদর্শ নয়। এটা খেলাধুলা করে দাওয়াত, সাইকেল গিফট দেওয়া হচ্ছে, হ্যাঁ আরও কিছু গিফট দেওয়া হচ্ছে, না হয় ব্রোস্টেড খাওয়িয়ে দাওয়াত। জি হ্যাঁ, জি হ্যাঁ, আজব আজব পন্থা। খেলাধুলা শুধু স্পোর্টস চলছে, খেলাধুলা, হ্যাঁ, আর শুধু হাসাচ্ছে। এই যে খেলাধুলাগুলি আছে, আপেল খাওয়া, আরও কিছু করা, রশি ধরে টানা, আরও কিছু, এইগুলো দাওয়াত। এই দাওয়াত আমার প্রথম থেকে, আমি দাওয়াতের ময়দান আলহামদুলিল্লাহ অনেক দিন ধরে আছি আলহামদুলিল্লাহ, এখানে বাইশ বছর, তার আগেও থেকেছি তিন বছর, আর আলহামদুলিল্লাহ। কিন্তু আমার এই তরিকা কখনো পছন্দ না। সে ইসলাম কবুল করবে আল কোরআন দিয়ে করবে, আগে কোরআনের কথা, রাসূল হাদিসের কথা, আর তারপরে তৌহিদ আকীদাকে যুক্তি দিয়ে বোঝাবার চেষ্টা করে, যুক্তি দেন, তারপরে আকলি দলিল যেটা যুক্তি। কিন্তু শুধু খেলতামাশা মাতিয়ে রাখা, এমনকি পাঁচ মিনিটও খেলাধুলার শেষখানে ইসলামের কথা তুলে ধরা হয় না অনেক সময়। ইসলামের দাওয়াত নয় এটা, তরিকা, নবাবিষ্কৃত তরিকা। এইরকম আমাদের দেশের ওয়াইজ আর বক্তাদের দাওয়াত, মুসলিমদের দাওয়াতের ক্ষেত্রে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টার ওয়াজ শুনেন, কোরআনে কারীমের আয়াতের তফসির নেই, অথচ নাম হচ্ছে তফসিরুল কোরআন মাহফিল। নেতারাও বুঝে না, বলছে ইসলাম তফসিরুল কোরআন। আরে তফসিরুল কোরআন করছে না নিজের কথা বয়ান করছে, না তফসিরুল কোরআনের নামে রাজনীতি করছে, বিদাত ছড়াচ্ছে, গুমরাহি ছড়াচ্ছে, চরমপন্থী বানাচ্ছে, শিয়াপন্থী বানাচ্ছে। জি, কোরআনের আয়াত পড়বে, তফসির করবে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলবে, কাল আল্লাহ বলবে, কাল রাসূল বলবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং ওই আয়াত এবং হাদিস সম্পর্কে আইম্মায়ে কেরামগণ, মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম, ওলামারা যা বলেছেন তা পেশ করে মানুষের কাছে। জি, সিরাতুন নবীতে যা আছে তারা আলোকে সেগুলি পেশ করবে কোরআনের তাফসিরে, হাদিসের ব্যাখ্যায়। এটা হওয়া উচিত।